আমি পুকুরে প্রাকৃতিক খাবার উপরে নির্ভর করি এই জন্যে যে আসলে প্রাকৃতিক খাবারটা হইলো একদম ন্যাচারাল মাছের জন্য মানে খুব সুইটেবল খাবার। যে একজন মানুষের ভালো পরামর্শ দিলাম, সে আমার নামটা ব্যাখ্যা করব, আলোচনা করব যে অমুকের পরামর্শে আমি এই মাছ চাষ করে লাভবান হয়েছি, তাহলে মনের মধ্যে একটু ভালো লাগবে, তৃপ্তি পাওয়া যাবে। ডুবন্ত খাবার আমি দুই ভাবে দিই। খাবার যে দেই, খাবারও হিসাব করে দিই যে কী পরিমাণ সে খাবার গ্রহণ করতেছে মাছে।
জি
এটা আবার আমি খাবার দেওয়ার পরে আধা ঘন্টা এক ঘন্টা পুকুর পাড় দাঁড়াই থাকি যে মাছে খাবার কী পরিমাণে খায়, এটার উপরে একটা।
প্রিয় দর্শক, কথা বলছিলাম টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলা থেকে এবং এই ঘাটাইল উপজেলার পৌরসভা এলাকাধীন এখানে একজন সাবেক ইউপি মেম্বার, যিনি দীর্ঘদিন যাবৎ মাছ চাষ করতেছেন এবং মাছ চাষে তিনি একজন অভিজ্ঞ মাছ চাষি।
তাই।
আজকে আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব তিনি কিভাবে মাছ চাষ করতেছেন, মাছ চাষ করে তিনি কেমন লাভবান হচ্ছেন, কত টাকা খরচ করতেছেন, হাতে বানানো খাবার কিভাবে তৈরি করতেছেন, এ টু জেড কত পার্সেন্ট প্রোটিন দিয়ে তিনি খাবার তৈরি করতেছেন এবং বাজারের খাবারের তুলনায় হাতে বানানো খাবার কতটা সাশ্রয়ী, বিস্তারিত বিষয় জুড়ে আপনাদের সাথে আছে আমি সাইফুল ইসলাম এবং আমাদের সাথে আছেন কৃষি কথা টিমের সকল সদস্যরা। আমরা এখন সরাসরি কথা বলবো সেই ইউপি মেম্বারের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি দল, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি এবং আপনার পরিচয়টা যদি দিতেন।
আমার নাম দেলার হোসেন, লেউ মেম্বার। আমি দীর্ঘদিন ধরে মাছ চাষের সাথে জড়িত। আমার বাড়ি হলো দুই নং ঘাটাইল ইউনিয়নের শাহপুর গ্রামে।
আপনার এই উপজেলাতে আমরা যতটুকু জানি আপনি একজন ভালো মাছ চাষি এবং জাতীয় পর্যায়ে আপনি পুরস্কার পেয়েছেন, আমি যতটুকু জানতে পেরেছি। আজকে আপনার আমরা আপনার কাছ থেকে জানতে চেষ্টা করবো যে আপনি পুকুরে মাছ চাষ করতেছেন, আমরা যতটুকু জানি আপনি এক বছরে তিন থেকে চারবার মাছ চাষ করেন একই পুকুরে এবং যে টাকা ইনভেস্ট করেন তার থেকে দ্বিগুণ লাভ করেন। কিভাবে মূলত পুকুরটা প্রস্তুত করেন, কিভাবে কি করেন, এ টু জেড বিস্তারিত আপনার কাছ থেকে জানতে চাই। আপনার কি একটু সময় হবে? জি। আপনার সর্বপ্রথমে আমাদের যে প্রশ্নটা থাকবে সেটি হলো আপনি মূলত পুকুরটা কিভাবে প্রস্তুত করেন প্রথমে,
আমি পুকুর, যে পুকুর পাড় দাঁড়িয়ে আছি, এই পুকুরটা সেচ দিই, অর্থাৎ মার্চের দিকে, মার্চের প্রথম দিকে এটা পুকুরে সেচ দিছি। সেচ দেওয়ার পরে চুন শতাংশে আমি এইটা সত্তর শতাংশ আমার এই পুকুর, আমি সত্তর কেজি চুন প্রয়োগ করছি, শতাংশ এক কেজি হারে চুন প্রয়োগ করছি।
অর্থাৎ প্রতি শতাংশে এক কেজি।
চুন প্রয়োগ করার পরে কিছুদিন মানে এটা মাটিটা শুকাইছি, মানে চিরচিরা বেদরটা মানে চিরচিরা ফাটা হয়েছিল, এই হয়েছিল।
জি, ফাটা ফাটা করছেন,
পরে ও পানি দিই, পানি দেওয়ার আগে টিএসপি সার এবং প্রতি শতাংশ দুইশো গ্রাম করে, দুইশো গ্রাম করে টিএসপি, ইউরিয়া এবং পঁচিশ থেকে বিশ গ্রাম করে পটাশ, এই যে মিরো পটাশ যেটা আমরা খেতে ব্যবহার করি, এই তিনটা সার মিশ্রণ করে এই পুকুরে দিছি।
কতটুকু করে দিছেন? জি জি,
এবং আমি তৈরির সময় আড়াইশো গ্রাম করে খোল ভাঙাইয়া মানে সারা পুকুরে পানি দেওয়ার আগে এটা মিক্স দিছি, তারপর ছড়াই দিছি মাটির।
মাটিতে ছড়াই দিছেন।
যেহেতু আমি গোবরটা ব্যবহার করতে পারি নাই, খোলটা এইভাবে দিছি, দেওয়ার পরে পানি দিছি। পানি দেওয়ার পরে আমি এটা পরীক্ষা করছি যে খাদ্য হয়েছে কিনা। খাদ্য আমি চুন দেওয়ার সাত দিন পরে পানি দিছি।
কতদিন পরে পানি দিচ্ছেন? পানি দিচ্ছেন, এবং পানিটা যে দিচ্ছেন আপনি কত ফিট পানি দিচ্ছেন?
আমি প্রথম অবস্থায় দুই থেকে তিন ফুট পানি দিই। পানি দিয়ে পানি দেওয়ার পরে আবার হালকা সামান্য দুইশো থেকে আড়াইশো গ্রাম চুন এটা পরবর্তীতে আবার প্রয়োগ করি পানি দেওয়া পানি দেওয়ার পরে, কারণ এটা আমি যে টিউবওয়েল থেকে যে পানিটা সংগ্রহ করি এটা আয়রন থাকে, যাতে আয়রনটা মুক্ত করার জন্য, আয়রন থাকলে পরে পানি প্রাকৃতিক খাবারটা কম হয় হিসাবে দেখে আমি পরবর্তীতে আর একটু চুন দিয়া নই যে পানিটা আর একটু যখন মাটিটা ইয়ে পরিষ্কার হয়, পানিটা পরিষ্কার করার জন্য পরিষ্কার পানির মধ্যে প্রাকৃতিক খাবারটা ভালো হয়।
পানি দিচ্ছেন প্রতি শতকে, পরিষ্কার হয়। আচ্ছা, এই যে আপনি আপনি আপনার ইউরিয়া সার দিলেন, আপনি চুন দিলেন এবং আপনি খোল দিলেন, এই পানিটা যে ঢুকালেন, পানি ঢুকানোর কতদিন পর আপনি লক্ষ্য করেন যে পানিতে প্রাকৃতিক খাবার তৈরি হয়েছে?
তিন থেকে চার দিনের মধ্যে আমরা বুঝতে পারি, আমি বুঝতে পারি পুকুর।
বুঝতে পারেন। আচ্ছা, এখন হলো পুকুরটা প্রস্তুত হয়ে গেছে। আপনার কাছে আমার একটি প্রশ্ন থাকবে, সেটি হলো আমরা যতটুকু জানি আপনি এর আগে উপর দিয়ে নেট ছিল, পুকুর প্রস্তুতের প্রথম ধাপ হিসেবে এই যে আমরা এখনো রশি দেখতে পাচ্ছি, উপরে নেটটা কেন দেন?
হ্যাঁ, আমি লেটটা দেই বিভিন্ন কারণে, যেমন বাজ পাখি, ঈগল পাখি, ভুতুম, পেঁচা এবং পানিকেরা বক, কালী বক, দলি বক, বিভিন্ন জাতি পাখি মাছ যে শত্রু যেগুলা, এগুলা যাতে উপর থেকে আক্রমণ না করে না করে এবং মাছ যাতে না নিতে পারে।
অর্থাৎ মাছ যখন বেশি হয়ে যায় ঘনত্বে তখন মাছগুলো ভাসে,
এবং প্রায় সকালে যদি মাছ বাসে তাহলে আরও বেশি ক্ষতি, ওরা বাসলে আরও বেশি ক্ষতি করে, যার কারণে দিয়ে রাখি যে একটা সেফটি হিসাবে দিয়ে রাখছি। এবং এটা আমি আমি চিন্তা ভাবনা করছি যে প্রতিদিন যদি ইগলে বা কানপুকে যদি দশটা করে মাছ খায় তাহলে তিনশো চারশো করে মাছ প্রতি মাস শেষ হয়ে যাবে। যে মাছ আমরা হিসাব করে দিই, যদি ওইটা যদি চেক না করি তাহলে তো আমরা ওই পরবর্তীতে আহরণের সময় ওই মাছগুলো পাবো না।
খাবারও যাচ্ছে আমার, অপরদিকে মাছও নিয়ে নিচ্ছে।
আমি ওই জন্যে পুরো লেট দেওয়া লেট দিছি, আবারও লেট দিমু, এটা অন ই করছি।
আচ্ছা, সুন্দর উদ্যোগ আপনি গ্রহণ করেছেন। আপনি একজন যেহেতু অভিজ্ঞ মাছ চাষি, আমরা প্রথমে পুকুর প্রস্তুত সম্পর্কে জানলাম, এখন নেট সম্পর্কে জানলাম। এই যে আপনি সত্তর শতক পুকুর, এই পুকুরে মূলত আপনি কি ধরনের মাছ চাষ করেন এবং কি ধরনের মাছ চাষ করবেন বলে ভাবছেন?
আমি এটা প্রথম ই দিই, ওই মাছ দেওয়ার পরে গুইনা শতাংশে মানে ছয় পিস করে রুই, চার পিস করে হইল কালবাউস এর মৃগেল এবং কিছু কালবাউস দেই, পাশাপাশি দুই থেকে তিন পিস করে কার্পিউ, কমন কাপ বা মিরর কাপ যারা থাকে এইটা দেই।
আচ্ছা, তেলাপিয়া কেমন দেন?
তেলাপিয়া আমি তেলাপিয়া আমার নার্সিং অন্য জায়গায় আমি নার্সিং করি এক মাস থেকে তিরিশ পঁয়ত্রিশ দিনের বয়সের তেলাপিয়া, যাতে এক কেজিতে একশো বা নব্বইটা আসে, এইরকম ওজনের পরে গুইনা দশ হাজার বা আট হাজার দশ হাজার করে মাছ তেলাপিয়া এখানে আমি দিই।
অর্থাৎ প্রতি শতকে একশো থেকে একশো বিশ পিসের মতো।
হ্যাঁ ভাই,
সাথে আপনি আর কি মাছ দেন? পাঙ্গাস কতগুলো দেন?
পাঙ্গাসের সাথী ফসল হিসাবে পাঙ্গাস এক মন করে পাঙ্গাস দিই।
এক মান, অর্থাৎ কত পিস সেটা?
সেটা এক মনে বিশটা কেজি এই ধরনের মাছ আটশো পিস হয়েছিল।
আটশো পিস, আটশো পিস।
ওই থেকে আমি যেই এই বছর যারা দিচ্ছি আটশো পিস।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি মিশ্র চাষ যে শুরু করলেন, আপনার মিশ্র চাষের সাথে পাঙ্গাস এবং তেলাপিয়ার সাথে অন্যান্য মাছ যে আছে, আপনার মোটামুটি কেমন খাবার দেন? প্রাকৃতিক খাবারটা কেমন লাগে এবং হাতে বানানো খাবার কেমন লাগে? আপনি তো, আমরা যতটুকু জানি আপনি বাজারে যে খাবার কিনতে পাওয়া যায় এই খাবার দেন, অর্থাৎ তিনোটা খাবারই আপনি দেন। কি পরিমাণে দেন এবং কেমন খরচ হয় আপনার?
আমি পুকুরে প্রাকৃতিক খাবার উপরে নির্ভর করি এই জন্যে যে আসলে প্রাকৃতিক খাবারটা হইলো একদম ন্যাচারাল মাছের জন্য মানে খুব সুইটেবল খাবার। আমি তারপরে সম্পূরক থেকে আমরা চিন্তা ভাবনা আমার আমার চিন্তা ভাবনা হইলো যে পঞ্চাশ পার্সেন্ট যে খাবার আমরা বাইরে থেকে সম্পূরক যে দিব সেটা ভালো মানের খাবারটাই যাতে হয়। আমি যে খাবারটা তৈরি করে আনি সেটাও প্রায় আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবারই তৈরি করে আইনা নিজে পরীক্ষা করে এবং বিভিন্ন বই পুস্তকে আমি দেখছি যে কত পার্সেন্ট কোনটা দিতে হয়, সেই অনুপাত হারে খাবারটা তৈরি করি। এবং পাশাপাশি এসআই কোম্পানির খাবার আছে পপুলার, গোয়ার এবং পোস্ট নার্সারি, পিস স্টার্টার, স্টার্টার, এইগুলা প্রথম দিকে পিস স্টার্টার দিই, তারপরে স্টার্টার, তারপরে পপুলার, তারপরে শেষের দিকে আমরা বড়টা যে মানে ফিনিশার যেটা কই আমরা ওইটা দেওয়া করি।
জি জি
আমার খাবার বললেন, খাবার যে দেই খাবারও হিসাব করে দেই যে কী পরিমাণ সে খাবার গ্রহণ করতেছে মাছে।
জি
এটা আবার আমি খাবার দেওয়ার পরে আধা ঘন্টা এক ঘন্টা পুকুর পাড় দাঁড়াই থাকি যে মাছে খাবার কী পরিমাণে খায়, এটার উপরে একটা ই করি, মানে বিচার বিষয়।
আচ্ছা, ডুবন্ত খাবার দেন যে আপনি, মূলত এটা কিভাবে দেন? বস্তা পদ্ধতিতে নাকি?
আপনার ডুবন্ত খাবার আমি দুই ভাবে দিই, দুইভাবে দেই। আমি ট্রের মধ্যে আমি আমার এই সত্তর শতাংশের মধ্যে আটটা ট্রে আছে এবং আটটা ছালা আছে, একটা ডুবন্ত নৌকাও আছে, ওই এইগুলোর মধ্যে আমি খাবার দিই, যাতে খাবার দিই দুই একদিন পর আমি টেস্ট করার জন্য যে খাবারগুলা অবশিষ্ট থাকে কিনা, না সবগুলাই খায়। যদি সবগুলা পরের দিন আমি সকালে দিই, পরের দিন আবার সকালে আমি টেস্ট করি দিই যে নাই, তাহলে অনুপাতে একটু বেশি করে দেওয়ার চেষ্টা করি।
প্রিয় দর্শক, অভিজ্ঞ মাছ চাষির কাছ থেকে আমরা জানতে চেষ্টা করতেছিলাম কিন্তু কিভাবে মাছের খাবার দেন। আমরা তার কাছ থেকে আরও একটি বিষয় আপনাদেরকে দেখাবো। আমি যতটুকু জানি এবং দেখেছি তিনি একজন সচেতন মাছ চাষি। তার কাছে এ টু জেড হিসাবের একটি বই রয়েছে, তিনি কত টাকা খরচ করতেছেন এবং তিনি যে হাতে বানানো খাবারগুলো তৈরি করেন সেই খাবারগুলো মূলত কিভাবে তৈরি করতেছেন, কতটুকু পার্সেন্টেজ কি কি দিতেছেন, এ টু জেড তার কাছে হিসাব রয়েছে। আমরা এখন আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। এখন আমরা একটু আপনার খাতাটা দেখতে চাই, দেখি।
হ্যাঁ চলেন পুকুর পাড়ে।
জি চলেন।